আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের জন্য একটা সুখবর। সুখবরটা কি আমি এখনই আপনাদের দেখিয়ে দিব। এর জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন ডিপ গভ বিডি, লিখে এন্টার চাপুন। তারপরে আপনাদের মাঝে ইন্টারফেসটা আসবে। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কে ক্লিক করে দেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। এটা হচ্ছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের সাইট। এখানে বেশ কিছু অপশন আছে, আপনি পাসপোর্ট সম্পর্কিত অনেক কিছু এখানে জানতে পারবেন, ভিসা সম্পর্কে জানতে পারবেন, ফর্ম সম্পর্কে জানতে পারবেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় এটা না, সুখবরটা জানাবো। তো এখানে খবর, ওনারা একটা নিউজ দিছে এমআরপি পাসপোর্ট ধারীদের জন্য। তো খবরটা জানাবো, এই যে সেই খবর। চলুন আমরা খবরটা একটু বড় করে দেখে নেই। ওনারা বলতেছে দুই হাজার চব্বিশ সালের তিরিশ নভেম্বর পর্যন্ত তিন কোটি আটত্রিশ লক্ষ সাতষট্টি হাজার নয়শো পঁচানব্বইটি machine readable passport M R P passport ও উনত্রিশ লক্ষ আটষট্টি হাজার একশো উনপঞ্চাশটি মেশিন রিডেবল ভিসা সফলভাবে মুদ্রণ করা হয়েছে। এটাই ছিল আপনাদের জন্য একটা সুখবর। আপনারা যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করেছেন তাদের আর কোনো টেনশন নাই। আপনারা অতি শীঘ্রই আপনাদের এমআরপি পাসপোর্ট এবং এমআরভি ভিসা পেয়ে যাবেন। এটা ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর সাইডে খবর প্রকাশ করা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন, আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।